28শে মার্চ বেকারি বিরোধী দিবস। ডিওয়াইএফআই এটা ঐতিহ্য নিয়ে করে গোটা দেশ রাজ্য থেকে বেকারি দূরীকরণের জন্যে। আগামীকাল আমরা উত্তরকন্যা যাচ্ছি, গোটা রাজ্যেই কর্মসূচি হবে, আন্দোলন হবে সবকটা জেলাতেই। উত্তরে আমরা 7টা জেলাকে নিয়ে উত্তরকন্যা যাব। যেই প্রশাসনিক দপ্তর, তারা এই বেকারত্বকে দূর করার জন্যে তাদের ভূমিকা কী, কাজের জায়গায় তাদের কী প্লাস পয়েন্ট আছে। অন্যদিকে এই গোটা উত্তরে পরিযায়ী শ্রমিক, টোটো চালকদের উপরে হয়রানি, এত এত মেয়েদের পাচার, চা বাগানের শ্রমিকদের, কৃষকদের, যারা প্রত্যেক দিনের ডেলি বেসিসে কাজ করে তাদের যা সমস্যা, এই সমস্যাগুলো সব কিছুকে নিয়েই উত্তরকন্যাতে ডিওয়াইএফআই কালকে যাবে।
রাজ্যে এই যে ধর্ম নিয়ে রাজনীতি শুরু হয়েছে, এর পরিপ্রেক্ষিতে কি বলবেন, এটা কি হওয়া উচিত?
তার জন্যই তো 28শে মার্চের বেকারি বিরোধী দিবসে ডিওয়াইএফআই গোটা রাজ্য জুড়ে রাস্তায় থাকবে। যখন আমাদের সংস্কৃতিকে বাঁচানো, আমাদের বৈশিষ্ট্যগুলোকে বাঁচানো, যে বৈশিষ্ট্যগুলো আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, ঠিক সেরকম ওই জায়গাতে দাঁড়িয়েই যখন কাজের দাবি, রুটি রুজির দাবি, অর্থনৈতিক বিপদের কথাগুলো যখন গুরুত্বপূর্ণ হওয়া উচিত, তখন যারা ক্ষমতায় আছে, শাসনের মধ্যে আছে, চেয়ারে আছে, তারাই সব কিছু বাদ দিয়ে ধর্মকে সামনে নিয়ে আসছে। তাহলে ডিওয়াইএফআই একটি তাদের আদর্শ আছে, তারা একটি রাজনৈতিক সংগঠন, তারা সমাজ বদল করার জন্য কাজ করে এবং স্বপ্নও দেখে। ফলত এই ভুল এজেন্ডার বিরুদ্ধে মূল এজেন্ডাকে রাস্তায় নিয়ে আসতেই 28শে মার্চ গোটা রাজ্য জুড়ে বেকারদের হাতে কাজের দাবিতেই লড়াই।